তো গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকেই তো কি বৃষ্টি, আকাশের ওয়েদার বাইরে একদম মেঘলা মেঘলা। তো যাই হোক না কেন রান্না তো করতেই হবে। তো এই দেখো ভেন্ডি কাটতে বসে গেছি, কালকে ভেন্ডি নিয়ে এসছে আর এই দেখো উচ্ছে নিয়ে এসছে। তো উচ্ছেটা করবো না আজকে, ভেন্ডিটাই করে দিই, কারণ ভেন্ডিটা রেখে দিলে বুড়ো হয়ে যাবে আবার। তো কচি কচি ভেন্ডি, তো দেখি তরকারি করি না ভাজা করি। আর কর্তামশাই কিন্তু বাজার থেকে মাছ আনা হয়ে গেছে, বলছিল মাংস আনার কথা, না মাংস খেতে ইচ্ছা করছে না, মাছই নিয়ে আসো। তো কি মাছ এনেছে না এনেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে প্রথমে ভেন্ডিটা কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি মাছ আনা হলো কি না হলো। তো বন্ধুরা দেখো ভেন্ডি কাটা কমপ্লিট। তো শুনলাম জ্যান্ত মাছ এনেছে, তাই জন্য আলুও কেটে নিয়েছি, কারণ পাতলা ঝোল করব। আর এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। তো কিসে কি দেব তো পরে কুচাবো, আগে কেটে কুটে রাখলাম। তো এখন দেখো রসুন ছাড়াচ্ছি, অল্প করে একটু রসুন। তো কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবোই, তো চলো দেখতে থাকো। বেশি রসুন দেবো না, অল্প একটু রসুন দেবো। তো বন্ধুরা এই দেখো সবজি কাটা তো কমপ্লিট, তোমাদেরকে দেখালাম। তো চলো কি মাছ নিয়ে এসছে দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা কি মাছ নিয়ে এসছে, রুই মাছ এটা না কাতলা মাছ। এই দেখো মাথা মোটা মাছ মানে কাতলা মাছ।
কাতলা বাচ্চা,
এই দেখো
উফ জ্যান্ত ছিল।
জ্যান্ত কাতলা, বুঝতে পারছো? এই দেখো পেটি বার করেছে, এইটু এইটু পেটি আর কি বার করে।
আরে বড় কাতলা ছিল, প্রায় নয়শো গ্রামের কাতলা। পেটি না বার করলে তোমার পেটি ভেঙে যাবে ভাজতে গিয়ে।
তো এই দেখো রিং রিং করলে বেশি ভালো হতো।
হুম।
তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে মাছ এনেছে আজকে, কাতলা মাছ। তো জ্যান্ত মাছ বলেছে বলে আমি এই জন্য আলু দিয়ে ঝোল করবো পাতলা করে। আর দেখি কি রান্না করি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো প্রথমে কিন্তু ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ দিয়েছি, এখন লবণ দিইনি। তো ভেন্ডি কিন্তু ভাজাই করব, কোনো রকম ঝাল বা তরকারি কিন্তু করছি না। এরকম বড় বড় করে ভেন্ডি ভাজা খেতে কিন্তু ভালো লাগে, রুটি বলো ভাত বলো উভয়ের সাথেই। তো এখন ভেন্ডি ভাজা বসিয়েছি, তো এরপরে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা আমার কিন্তু একদম হয়ে গেছে। এই দেখো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি এই দেখো, পেঁয়াজ দিয়ে, ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলো না কেন। তো চলো এটা কমপ্লিট আমার। লবণ দিয়ে দিয়েছিলাম লাস্টে একটু আগে। তো চলো এবার এটাকে নামিয়ে নেব, তারপরে কি রান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো কড়াইতে তেল দিয়েছি, তেল কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। জ্যান্ত কাতলা মাছ এখন ভাজা হচ্ছে, হঠাৎ হঠাৎ করে ভাজছে আবার। তো চলো এই কটাই দেবো, তো ওগুলো এখন লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা বসিয়েছি, তোমরা দেখলেই। আর এদিকে দেখো মুগ ডাল সিদ্ধ বসিয়েছি প্রেশারে, কারণ ইচ্ছা আছে এই মাছের মাথাটা দিয়ে একটু মুগ ডাল করব অল্প করে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো। মুগ ডালটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে সিদ্ধ করতে বসিয়েছি। এখন হচ্ছে মাছ ভাজা চলছে। তো চলো মাছটা একটু হালকা করেই ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না, জ্যান্ত মাছ তো বেশি কড়া ভাজলে টেস্ট পাওয়া যাবে না। তো চলো মাছ ভাজা চলছে এদিকে। তো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছটা হালকা করে কিন্তু ভেজে নিয়েছি, খুব বেশি কড়া ভাজবো না বলেছিলাম। তো চলো মাছটা আবার নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু ডালটাও তার মধ্যে সিটি পড়ে গেছে, তো গ্যাস অফ করে রেখেছি। তো চলো মাছটা নামিয়ে নিই, তারপরে এখনও মাছ কটা রয়েছে আরও ভাজবো। তো মাছটা ভেজে তোমাদের সাথে আবার আসছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরেক দফায় মাছ ভাজা বসে গেছে, লেজা পেটি ডাটা দিয়ে আরেক দফায় মাছ ভাজা চলছে। তো এটা হলেই মাছ ভাজা প্রায় কমপ্লিট, তারপরে মাথাটা ভাজবো। তো চলো এটা ভাজা হোক, তারপরে তোমাদের সামনে আবারও চলে আসবো, সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে মাছের মাথা ভাজা চলছে, ভেঙে চুরেই দিয়েছি, তাহলে ভালো করে ভাজাটা হবে। তো এদিকে মাছের মাথা ভাজা চলছে, আর এদিকে দেখো ডালটা সম্বারা দেবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ দিয়ে এখন ভাজাভাজি চলছে। তারপরে যেহেতু ডালটা মাছের মাথা দিয়ে করব, সেই জন্য একটু আদা রসুন টমেটো সব দিয়ে কিন্তু একটু কষিয়ে নেবো মশলাটা, তাহলে ডালটায় উগড়ে একটা বাজে গন্ধ ছাড়বে না। তো চলো পেঁয়াজটা ভাজা হলে আমি এর মধ্যে এই মশলাগুলো দিয়ে দেবো। আর এদিকে কিন্তু মাথাটা লাল করে ভেজে নিচ্ছি। তো চলো আজকে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে, কারণ মাছের মাথা দিয়ে ডাল খেতে কিন্তু ব্যাপক লাগে। তো চলো দেখতে থাকো কি করি না করি, কেমন হয় সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন টমেটো, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি সামান্য, না দিলেও চলে ধনিয়া গুঁড়োটা। তো সব দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো লবণটা এখন অ্যাড করিনি, লবণ আর চিনিটা ডাল দেওয়ার পর করব, কারণ পরিমাণটা এখন বোঝা যাবে না কতটা কি ঘনত্ব রাখবো।
তো চলো এটা দিয়ে কষিয়ে নেওয়ার পর কিন্তু ওই ভাজা মাথাটা দিয়েও কষাবো। এই দেখো ভাজা প্রায় হয়ে গেছে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। দেখো মাছের মাথা পড়ে গেছে, আর সাথে গরম মশলা দিয়ে দিয়েছি। তো সুন্দর করে কিন্তু এবারে মাথাটা দেওয়ার পরও কষিয়ে নেব, তারপরে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। তো সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো চলো এদিকে এইটা হচ্ছে, আর এদিকে দেখো একটু আলুটা মাছের ঝোল করবো যেহেতু হালকা করে একটু আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুটা হালকা লাল করে একটু ভেজে নেব। তো দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো ডাল দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু এরকম ঘনত্বই হবে, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর মুগ ডাল একটু ঘন হলেই ভালো লাগে খেতে। তো ডালটা কিন্তু এবার টকবক করে ফুটলেই ডাল আমার কমপ্লিট হয়ে যাবে। সব তো দেওয়া হয়ে গেছে, লবণ চিনি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তো বলেছিলাম আমি আজকে অল্প করে ডাল করব, কারণ আমাদের মাছ মাংস হলে ডালটা সেরকমভাবে হয় না, তাও আজকে মাথাটা ছিল বলে করে দিলাম। তো চলো ডালটা হচ্ছে এদিকে, আর এদিকে দেখো আলু এখনো ভাজাভাজি চলছে। তো চলো দেখতে থাকো কি করি না করি। ডালটা কিন্তু টকবক করে ফুটে গেলেই আমি নামিয়ে দেবো। ডালটা প্রায় একদম রেডি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মাছের ঝোল করবো, তার জন্য আলুটা ভেজে তুলে রেখেছি। তারপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজাভাজি করে নিয়েছিলাম। তারপরে এতে দিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে করছি। রসুন কিন্তু এতে দিইনি। তো একটু জিরের গুঁড়ো দিয়ে এখন কষাকষি চলছে, লবণ চিনি সবই দিয়ে দিয়েছি। তো চলো এবারে কিন্তু ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। দিয়ে কি করব, এবার সুন্দর করে আবার একটু কষিয়ে নেবো। তারপরে কিন্তু পরিমাণ মতন জল পড়ে যাবে। তো সুন্দর করে এখন কষাকষি চলছে, সব দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো ডালটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। দেখো এবারে ডালটা নামিয়ে নেবো। বন্ধুরা সুন্দর করে আলু কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছিলাম। এখন দেখো আলুগুলো কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, পাঁচ সাত মিনিট মতন ফুটিয়েছি। তো চলো এবারে কিন্তু হাই ফ্লেম করে দিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেবো। আমার কিন্তু রান্না বান্না একদম শেষের দিকে, এটা যেহেতু জ্যান্ত মাছ এই জন্য আর গরম মশলা টরম মশলা দেবো না, ডালে দিয়েছি যেহেতু এটা অন্যরকম স্বাদ আসবে তাই। তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো তোমাদের সাথে আবার কিন্তু দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সঙ্গে থেকো। তো আজকের মতন রান্নাবান্না এখানেই কমপ্লিট। তো দুপুরে খাবার ভিডিও নিয়ে আবার চলে আসবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো চলো দেখা যাক আজকে রবিবার বলে কথা, তো মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সঙ্গে থাকো। তো চলো আজকে রবিবার, তো মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেব।
লাঞ্চ থালি কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, তারপরে রয়েছে এখানে ভেন্ডি ভাজা, তারপরে রয়েছে কিন্তু এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে ছিল কিন্তু কাতলা মাছের আলু দিয়ে পাল পাতলা করে ঝোল। তো এই হচ্ছে রবিবারের আজকে মেনু। তো চলো কর্তামশাই একদম রেডি খাওয়ার জন্য। তো প্রথমেই ডালটা ঢেলে নিচ্ছে। দেখো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম, তো ডালটা ঢেলে নিয়ে মাখামাখি করে নিচ্ছে। তারপরে কিন্তু এটা ভেন্ডি ভাজা দিয়ে খাবে। তো ভেন্ডি ভাজা দিয়ে মাছের মাথার ডাল দিয়ে সুন্দরই লাগছে খেতে, তো ভীষণ সুন্দর হয়েছিল। আর দেখো মাথাটাও দিয়েছি, এটা জ্যান্ত কাতলা মাছের মাথাটাই ডাল দিয়ে করেছি। তো ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তো কর্তামশাই কিন্তু মেখে চেখে খেতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ডালটা সত্যিই সুন্দর হয়েছিল। তো চলো কর্তামশাই সুন্দর করে মেখে চেখে ভেন্ডি দিয়ে আর ডাল দিয়ে খাচ্ছে। এই দেখো ভেন্ডি নিয়েছে, পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম ভেন্ডিটা, তো ডাল দিয়ে মেখে পেঁয়াজ দিয়ে খাচ্ছে। তো ওই দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে কিন্তু মাছ দিয়ে খাওয়া হবে। তো দেখো মাছের ঝোলটা পাতে ঢেলে নিল। কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ আলু দিয়ে হালকা পাতলা ঝোল করেছিলাম, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, পেঁয়াজও দিয়েছিলাম। তো ভালো করে মেখে টেখে দেখো সুন্দর করে, এই দেখো মাছটা কতটা ফ্রেশ, একদম সাদা ধপধপ করছে। তো কর্তামশাই সুন্দর সুন্দর করে আলু মালু দিয়ে চটকে চাটকে একদম সুন্দর করে খাচ্ছে, যেমন একটা ঘরোয়া খাবার খায় সেরকমভাবেই। তো দেখো মাছটা কিন্তু সত্যি সুন্দর। মাছের মানে রিং সাইজটা করলে হয়তো পেটিগুলো ভেঙে টেঙে যেত, এই জন্য পেটি আর দাগা বার করা হয়েছিল। তো মাছটা বেশ ফ্রেশই ছিল। তো এইভাবে কিন্তু আজকে আমাদের রবিবারের দুপুরের খাওয়া দাওয়া চললো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই রবিবার দুপুরের খাবার দাবার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।